রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, এই যে সকাল সকাল চলে এলাম বৃষ্টি মাখা একটা পরিবেশ নিয়ে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সকাল সকাল আজকে খুব বৃষ্টি হচ্ছে। আমি তোমাদের সামনে তুলে ধরলাম বৃষ্টির পরিবেশটা। দেখো খুব মনোরমা দৃশ্য আর খুবই ভালো লাগছে আমার দেখতে।
এই যে আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে অন্য একটা ভিডিও নিয়ে। আজকে গোবিন্দ দর্শন না করিয়ে আজকে আমি আমার প্রথম বকবকানিটা নিয়ে শুরু করে দিলাম। তো আমি অনেকক্ষণ উঠেছি, উঠে কাজকর্ম করে চান করে একবারে ঠাকুরকে ফুল তুলসী দিয়ে পুজো করে তারপরে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো আমার কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। তো চলো দেখো দুধটা ওইদিকে বসিয়ে দিয়েছি গরম, এদিকে একদিকে দুধ আর একদিকে আমি একটু চা খাওয়ার জন্য সসপ্যান বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, তারপর আমি চাটা ছেঁকে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি স্টিলের গ্লাসে খাচ্ছি না, আজকে কিন্তু ছোট্ট কাপের গ্লাসে আমি চাটা গড়িয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু চা একটু অল্পখানি করেছি, কারণ ভালো লাগছে না শরীরটা, তাই জন্য আমি একটু অল্প করে চা নিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি চা খাওয়ার পরে তারপরে আসছি তোমাদের সামনে। তারপর দেখো বন্ধুরা, আমি চাটা খেয়ে নিচ্ছি দুটো বিস্কুট দিয়ে। বিস্কুট আমি খেয়ে নিয়েছি। তারপরে দেখো বসে বসে চাটা খেয়ে নিচ্ছি। আজকে কিন্তু ভারী জলখাবার খাচ্ছি না, আজকে দু পিস বিস্কুট এবং একটু চা নিয়ে আমার টিফিনটা হয়ে যাচ্ছে। কারণ আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, আমাকে সাড়ে দশটায় আবার আমার ফোর্থ স্যাটারডের মিটিং আছে, অফিসে বেরিয়ে যেতে হবে। তাই রান্নাবান্না সেরে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, যার কারণে আমি আর বসে আর কিছু খাচ্ছি না, একটু চেয়ারে বসে চা বিস্কুট খেয়ে আমি রান্নার দিকে চলে যাচ্ছি। আর দেখো খেতে খেতে আমি শুধু এধার ওধার শুধু চংচং করতেছি, কেন বলো তো, বাইরের দিকে তাকাচ্ছি, বৃষ্টি আসছে না আসছে না, কিভাবে যাব। তারপর দেখো বন্ধুরা আমার রান্না বান্না পুরো কমপ্লিট। তারপর আমি চলে এলাম পুকুর ঘাটে। দেখো আমি কিন্তু আমার কড়াইটা মেজে নিচ্ছি, কারণ আমাকে একটু কড়াই বা আরও যাবতীয় বাসন কোসন মেজে রেখে দিয়ে গেলে কী হয়, আমার বিকেলে আসতে দেরিও হলে আমার চাপ থাকে না। যার কারণে আমি কি করি, যতটা সম্ভব ততটা কাজ সেরে রেখে দিয়ে যাওয়ার এটা আমি চেষ্টা করি। তাই জন্য আমি দেখো কড়াটা বন্ধুরা মেজে নিচ্ছি। কড়া মেজে পরিষ্কার করে রেখে তারপরে আমি দুটো ভাত খেয়ে বেরিয়ে যাব আমার অফিসে। যার কারণে আমি আমার কী করছি, কড়াইটা মেজে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি আমার পুকুর পাড়ে কড়াইটা মেজে নিচ্ছি। হ্যাঁ, এইটা কিন্তু আলাদা একটা পুকুর পাড়, যেটা আমার রান্নাঘরের সাইডেই। ওটা বৃষ্টি হওয়ার পরে অনেকটা জল ভরে যাওয়ার জন্যে আমি কিন্তু সুন্দরভাবে বাসনটা মেজে নিতে পারছি, নাহলে কিন্তু মাজা যেত না।
তারপর দেখো বন্ধুরা আমার অফিসের মিটিংয়ের একটা দৃশ্য তোমাদের তুলে ধরলাম।
আমি একটা বড় খাল দেখাচ্ছি, যে খালের সাইড থেকে আমরা রোজই অফিসে আসি বা ডিউটিতে আসি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইকেলে যাচ্ছি বলে হয়তো তোমাদেরকে ভালো মতো বোঝানো যাচ্ছে না, যাই হোক ভালোই লাগছে, আমার তো খুব নদীর মতোই দেখাচ্ছে। আর তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে আমাকে বলো যে হ্যাঁ কেমন লাগলো। রাস্তাটা দেখতে পাচ্ছ বন্ধুরা? বন্ধুরা আমি এখন অফিসের কাজ সেরে বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন আমি সাইকেলেই আছি। এই যে দেখে নাও আমার বান্ধবী, ও আমরা দুজন একসঙ্গেই আছি। এই যে আমি সাইকেল চালাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা দেখো, আমি বাড়ি ফিরে চলে এসেছি। বাড়ি ফিরে এসেই আগে কি করে নিচ্ছি বলো তো, এক বোতল জলে ওআরএস একটা গুলিয়ে নিচ্ছি, কারণ কয়েকদিন জ্বর জ্বর ছিল তো শরীরটা খুবই দুর্বল। আমি দু প্যাকেট ওআরএস এনেছিলাম আসার পথে, তাই এক প্যাকেট ওআরএস এক লিটার জলে আমি ভরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, আমি রান্না করতে করতে এখানে ওকে নিয়ে একটু ফুর্তি কেড়ে নিচ্ছি।
তোর পরিবারে মোর একটা মেয়ে আছে, হাতি আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ও কীরকম হাসছে।
তুমি নিজে মেয়ে আছো।
তো চলো।
আর।
আজকে আমাদের রাতের খাবার হচ্ছে পটল ভাজা, আর ওদিকে আলু টমেটো ভাতে আছে, আর এদিকে মাছ দু পিস আছে, মাছের ঝাল। এই দিয়ে আমাদের আজকে রাতের মেনু। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। চলো বাই বাই।